আসসালামু আলাইকুম দর্শক, গাড়িটা দূরের থেকে দেখাই, দেখছেন এই বডিটা বিক্রি হইব আর কি। এই বডিটা বিক্রি হবে, ষোলো ষোলো সুপারের উপরে আছে। বডিটা সুন্দর, আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না। একটু খাওয়া আছে, কয়েক জায়গায় একটু খাওয়া আছে, পট্টি মেরা দিলে পানি কাজি লাগছে, দেখছেন? এই যে কয়েকটা জায়গা, এটি ছোট করে পট্টি মারলে ফুল বক্স করতে পারবেন। ড্রেন উড়াই না আছে, ফ্লোর উড়াই না আছে, দেখছেন? গাড়িটা খেয়াল করে, এই যে পিছলা পিছন সাইডটা গাড়ি বুঝছে। এটা হইলো গিয়ে আপনার আবার ড্রাইভার সাইড, ওইটা ওই সাইড দিচ্ছে, এটা ড্রাইভার সাইড। ওই যে দেখেন, রং না করলে চলবো, টাচা রং না করলে চলবো। রং একটু ঘষা মজা খাইছে জায়গায় জায়গায়, এই টাচ আপ করতে হবে, দেখছেন? এই সাইডে টিন আবার নতুন লাগাইছিল, ওই সাইডে টিনটা লাগায় নাই। প্ল্যাটফর্মটা নতুন করছে ফুল বক্সের হিসাবে, এখনো রং করে নাই, বুঝছেন? এই যে ফ্লোরটা আবার নতুন করা, এই যে আছে দেখেন গাড়ি, এই গাড়ির সামনের সাইড, এই গাড়ির সিঁড়িটা উঠতেছে ভিতর সাইড, হাফ গ্রিল আছে দুইটা দোনো সাইডে, টুল বক্সও আছে, ঠিক আছে? হাফ গ্রিল, টুল বক্স। এই মালটা কালার আছিল, পরে গিয়া ব্লু কালার করছিল মহাজনে সব, বুঝছেন? এটা দেখেন, সিট আছে পাঁচচল্লিশটা, সিট আছে পাঁচচল্লিশটা, মডেল হলো আর এম টু, ঠিক আছে? ড্যাশবোর্ডটাও নতুন, দেখেন। আবার সামনাটা টিপি আছে বত্রিশ, ঠিক আছে? ফ্লোরটা একদম নতুন, ফ্লোরে আপনার এক টাকার কাজ করা লাগবে না। যদি গাড়ি নেন, সাইডে একটু পড়তে পারতে মারা রং করলে বটে বাড়ি বুড়ি দিয়া, ওটা কথায় বললে আমরাই করে দিতে পারি, ঠিক আছে? গাড়ি আর ডেকোরেশনটা চেঞ্জ করলে ভালো হয়, একদম আপডেট হয়ে যাবে গা, লাকিস নি মডেলে, দেখছেন? হুম, এই যে এই যে দেখেন, ঠিক আছে? আছে পদ্মা টুপি সবই আছে, তারপরও প্রাইস বেশি না। বর্তমানে এই যে ফ্লোরটা আর সামনাটা বানাইতে আমার আর রং মং করতে দুই মাস আগে প্রায় পাঁচ লাখ টাকা দাম দিছে, কথাটা বুঝছে?
কথা কইতে পারতেছি না। সুপারের উপরে আছে, ষোলো ষোলো সুপারের উপরে আছে, সুপারের উপরে। যদি কেউ লাগে বডিটা বসায় দেওয়া যাবে, লয়ে যাবেন, দেওয়া দেওয়া যাবে। মাত্র সাত লাখ টাকা পড়বো, ঠিক আছে? মাত্র আবার গিয়ারটা কিন্তু অরিজিনাল থাই, টাকিন দেওয়া আছে, ঠিক আছে? টাকিন আছে। এটি একটা গিয়ার খুললা ঠিক করতে সাড়ে তিনশো টাকা লাগে, কিন্তু গিয়ার কিন্তু অরিজিনাল, সব ভালো, ওয়ার্লিং করে রাখছে। তাহলে পাঁচচল্লিশ সিট বহাইতে পারে না। এই আতা দেখছেন, অরিজিনাল আতা। আর পুরান জিনিস কিনলে একটু কাম কাজ থাকে ভাই, এটা করে লাভ নেই। আপনি দেখেন যদি কেউ লাগে, তারপর বসলে একটু আলোচনার সাপেক্ষে কিছু হইতে পারে, কথা বুঝছেন? যদি কেউ লাগে, যদি কেউ লাগে যোগাযোগ করেন। গাড়ির ছবি দিয়ে দিলাম, গাড়িও দিয়ে দিলাম, ঠিক আছে? যদি কেউ লাগে যোগাযোগ করেন। আইতাছে লোক অনেকে আইতাছে, আইতাছে গেতাছে। রাখি, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। লাগলে আমি নাম্বার দিতেছি, নাম্বার যোগাযোগ।